যুক্তরাজ্যের অর্থমন্ত্রী Rachel Reeves আসন্ন নভেম্বর বাজেটে টু চাইল্ড বেনিফিট ক্যাপ পুরোপুরি তুলে নেওয়ার পরিকল্পনা করেছেন। এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে সরকারের বছরে খরচ হবে প্রায় ৩ বিলিয়ন পাউন্ড, তবে এতে ৩,৫০,০০০-এরও বেশি শিশু দারিদ্র্য থেকে মুক্তি পেতে পারে। প্রাথমিকভাবে রিভস সীমাটি আংশিকভাবে কমানোর কথা ভাবলেও এখন তিনি এটি সম্পূর্ণভাবে বাতিল করার পথে এগোচ্ছেন। প্রধানমন্ত্রী Keir Starmer চান আগামী নির্বাচনের আগে লেবার সরকার যেন শিশু দারিদ্র্য কমানোর স্পষ্ট সাফল্য দেখাতে পারে। একই সঙ্গে রিভস আশা করছেন এই পদক্ষেপে তার দলের এমপিদের মধ্যে যে ক্ষোভ তৈরি হয়েছে সম্ভাব্য ইনকাম ট্যাক্স বৃদ্ধির কারণে, সেটিও কিছুটা প্রশমিত হবে। বিবিসি রেডিও 5 লাইভে দেওয়া এক সাক্ষাৎকারে রিভস বলেন, আমরা যেন ভুলে না যাই যে শিশু দারিদ্র্য অব্যাহত থাকলে তার প্রভাব পুরো অর্থনীতির ওপর পড়ে। কোনো শিশুকে কেবল তার বাবা মা দরিদ্র বলে শাস্তি দেওয়া কখনোই ন্যায়সঙ্গত নয়। তিনি আরও বলেন, অনেক পরিবারে মা বাবা দুজনেই কাজ করেন, কিন্তু কখনো কেউ অসুস্থ হয়ে পড়ে বা মারা যায়। আবার কেউ কেউ দত্তক বা ফস্টার কেয়ারের মাধ্যমে সন্তান নেন। পরিবারের আকার ও অবস্থা সময়ের সঙ্গে বদলায়, তাই শুধু পরিবার বড় বলে কোনো শিশুকে সুবিধা থেকে বঞ্চিত করা উচিত নয়। চ্যান্সেলরের ঘনিষ্ঠ সূত্রগুলো বলছে, তার এই মন্তব্যই স্পষ্ট ইঙ্গিত দেয় যে তিনি সীমাটি আংশিক নয়, পুরোপুরি তুলে দিতে চান। উল্লেখ্য যে ২০১৯ সালে নির্বাচনে রিভস ও স্টারমার এই নীতি বাতিলের প্রতিশ্রুতি দেননি, কারণ তখন এটি আনফান্ডেড প্রমিস হিসেবে বিবেচিত হয়েছিল। তবে এখন রেজুলেশন ফাউন্ডেশন জানিয়েছে, এই সীমা তুলে দিতে ২০২৯-৩০ সালের মধ্যে প্রায় ৩.৫ বিলিয়ন পাউন্ড খরচ হবে। স্টারমার সরকারে আসার পরও প্রথম দিকে সীমাটি বজায় রেখেছিলেন এবং স্কটিশ ন্যাশনাল পার্টির প্রস্তাবে সমর্থন দেওয়ায় ৭ জন এমপিকে বরখাস্ত করেছিলেন। পরে তিনি শিক্ষামন্ত্রী ব্রিজেট ফিলিপসনকে শিশু দারিদ্র্য মোকাবেলায় একটি টাস্ক ফোর্সের দায়িত্ব দেন। জানা গেছে, ফিলিপসনের প্রতিবেদনে বলা হয়েছে, সম্পূর্ণভাবে সীমা বাতিল করাই সবচেয়ে কার্যকর সমাধান। স্টারমারের ঘনিষ্ঠরা জানিয়েছেন, তিনি শুরু থেকেই চেয়েছেন সীমাটি তুলে দিতে। তার এক সহযোগী বলেন, কিয়ার কখনোই চাননি তার শাসনামলে শিশু দারিদ্র্য বাড়ুক। তিনি টনি ব্লেয়ারের সময়কার দারিদ্র্য হ্রাসের সাফল্যকেও ছাড়িয়ে যেতে চান। চাইল্ড পভার্টি অ্যাকশন গ্রুপ এর প্রধান অ্যালিসন গার্নহাম বলেন, দুই সন্তান সীমা যুক্তরাজ্যে শিশু দারিদ্র্য বৃদ্ধির সবচেয়ে বড় কারণ। এটি পুরোপুরি বাতিল করা নৈতিকভাবে সঠিক সিদ্ধান্ত। সব শিশুই সমানভাবে সুন্দর শৈশবের অধিকারী। রিভস এই মন্তব্য করেছেন অফিস ফর বাজেট রেসপন্সিবিলিটি এর কাছ থেকে বাজেটের পূর্বাভাস পাওয়ার পর এবং সাবেক প্রধানমন্ত্রী গর্ডন ব্রাউনের সঙ্গে বৈঠকের একদিন পর। এখন তার হাতে বাজেট চূড়ান্ত করার জন্য মাত্র ২ সপ্তাহের সময় রয়েছে। ধারণা করা হচ্ছে, বাজেটে তিনি ইনকাম ট্যাক্স বাড়ানোর ঘোষণা দেবেন, যা তার পূর্বের নির্বাচনী প্রতিশ্রুতির পরিপন্থী। রিভস বলেন, আমরা চাইলে ম্যানিফেস্টোর প্রতিশ্রুতি রাখতে পারি, কিন্তু তাতে রেল, রাস্তা, জ্বালানি ও ডিজিটাল অবকাঠামোতে বড় কাটছাঁট করতে হবে। উৎপাদনশীলতা কমে যাওয়ার অন্যতম কারণই হল বিনিয়োগের অভাব। তিনি এখন বিবেচনা করছেন ইনকাম ট্যাক্স 2 পয়েন্ট বাড়ানো এবং ন্যাশনাল ইন্স্যুরেন্স 2 পয়েন্ট কমানোর প্রস্তাব, যা সরকারের জন্য প্রায় £6 বিলিয়ন অতিরিক্ত রাজস্ব আনবে। তবে সর্বশেষ প্রতিবেদনে বলা হয়েছে, ন্যাশনাল ইন্স্যুরেন্স ছাড় শুধুমাত্র 50,000 পাউন্ড পর্যন্ত আয়কারীদের জন্য সীমিত করা হতে পারে, যার ফলে শীর্ষ 25% আয়কারীদের করের বোঝা বাড়বে।